কর্মকে ডরাও, ঈশ্বরকে না। ঈশ্বর তো ক্ষমা করে দেন, কিন্তু কর্ম না। এটা অটল সত্য। যেমন বাছুর শত গায়ের মাঝখানে নিজের মাকে খুঁজে নেয়, তেমনি কর্ম তার কর্তাকে আজ না হোক কাল খুঁজেই নেয়। কর্মের থাপ্পড়টা এত ভয়ঙ্কর আর ভারী হয় যে আমাদের জমানো পুণ্য কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। পূর্ণ শেষ হওয়ার পর সমর্থক রাজাকেও ভিক্ষা করতে হয়। তার জন্য কখনো কারোর সাথে ছল কপট করে কারোর আত্মাকে দুঃখিত করবেন না। দরকারের বেশি চালাকি আর কোনো মানুষের সাথে করা ছল আপনার বিনাশের সমস্ত দরজা খুলে দেয়। আপনি যতই বড় শতরঞ্জের ধৃত খিলাড়ি হন না কেন। এটা ভাবা উচিত যে আমাদের জন্ম মৃত্যু তো আমাদের ইচ্ছে অনুযায়ী হয় না, তাহলে এই জন্ম আর মৃত্যুর মাঝে যে ব্যবস্থা, সেটা আমাদের ইচ্ছা অনুযায়ী কি করে হতে পারে? অন্য কারোর মনে কষ্ট দিয়ে নিজের খুশির আশা কখনোই করো না। অন্যের উপর নির্ভর থাকা মানুষ কখনোই সুখে থাকতে পারে না। তার জন্য এমন যোগ্য হও যে নিজের ইচ্ছা নিজেই পূর্ণ করতে পারো। লড়াই করার শক্তি সবার থাকে, কিন্তু কাউকে জিত ভালো লাগে তো কাউকে সম্পর্ক। নিজের রাস্তা নিজেই চুজ করুন, কারণ আপনাকে আপনার থেকে বেশি কেউ চিনতে পারে না। নিজের চিন্তাধারাকে নিজের নিয়ন্ত্রণে রাখুন, কারণ ওইগুলোই আপনার শব্দ হয়ে উঠবে। কর্মগুলোকেও নিয়ন্ত্রণে রাখুন, সেগুলো আপনার অভ্যাসে পরিণত হবে। অভ্যাসকেও নিয়ন্ত্রণে রাখুন, সেটা আপনার চরিত্র হয়ে উঠবে। আর হ্যাঁ, চরিত্রটাকে নিয়ন্ত্রণে অবশ্যই রাখুন, কারণ সেটাই আপনার ভাগ্য হয়ে উঠবে। সমস্ত সরি সমস্ত বললে ভুল হবে, অর্ধেক কাপ কাজ কমপ্লিট করে চলে গেছিলাম ভোট দিতে। আজকে আমাদের এখানে ছিল ভোট, তো ভোট দিয়ে এসে তারপরে হচ্ছে দেখো বাকি কাজ করছি। সকালে কিন্তু একবার স্নান হয়ে গেছে, কাপড় কাচা স্নান হয়ে গেছে, তো এই বাকি কাজগুলো করে আবার স্নান করতে হবে। না, স্নান করব না, কারণ একবার যেহেতু স্নান করে নিয়েছি। তারপরে হচ্ছে যাব আজকে নদী, মানে ঘাটে। আজকে দাদুর ঘাটে যে কাজটা আছে সেটা হবে বারো দিনের, তারপরে হবে বাড়িতে কালকে শ্রাদ্ধ, আর কি বলে আমি অত কিছু জানি না বন্ধুরা। তো তাই হচ্ছে নদীতে গিয়ে স্নান করতেই লাগবে, ওই জন্য আর হচ্ছে স্নান করব না।
এখানে দুদিনের ব্লগ আছে বন্ধুরা, নেক্সট ডে আমি অবশ্যই শেয়ার করব, তোমরা বুঝতেই পারবে কোনটা কোন দিনের। তো এতদিন কি বলো এত ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো কেমন ব্যস্ত হতে পারি বাড়িতে যদি এমনটা হয় আর কি। তো বাড়িতে ওই যে আমার যা ওরাও এসেছে, ওরা গতকালকেই এসেছিল। আর ভাই গেছে ভোটের ডিউটি, ভাই আসেনি, ভাই আসবে আজকে রাতবেলা ভোট শেষ হয়ে টয়ে। এত ব্যস্তর মধ্যে সত্যি কথা বলতে ভিডিও একদমই, ভিডিও তো করেছি কিন্তু এডিট যে করব সেই সময়টাই পাইনি, তার জন্য তোমাদের সাথে আজকে তিন দিন হয়ে গেল মনে হয় ভিডিও শেয়ার করিনি। হ্যাঁ, শর্ট শেয়ার করেছি, অনেকে হয়তো দেখেছো বা অনেকেই দেখোনি। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমার ভিডিও করতে মানে আরও বেশি ভালো লাগে। যদিও আমি ভিডিও করতে ভালোবাসি, কিন্তু তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে বা মিষ্টি বলো বা কি বলো তেতো, সব কমেন্ট পড়েই আমার খুবই ভালো লাগে, আমার ভিডিও করার উৎসাহ জাগে, এটাই আর কি। আমি এদিকে লেপা মোছার কাজ সব কমপ্লিট করছি, আর আমার যা হচ্ছে ও সবার জন্য জল খাবারের ব্যবস্থা করছে, লুচি আর হচ্ছে আলু চচ্চড়ি, সব নিরামিষ আর কি, সাদা মাটা। আজকে হ্যাঁ এটা কালকে তো সারাদিন উপোস, আজকে সারাদিন কোনো রান্না বান্না খাওয়া দাওয়া নেই গতকালকে আর কি। তো আজকেরটা তো এখানে কোনো মতো কাটিয়েছি আর কি। ছেলে মেয়ে দুজনকেই, দুজনকেই না তিনজনকেই, আমার ভাস্তি তিনজন সবাই মিলেই আমরা ঘাটে গেছিলাম, আর বাড়িতে কেউই ছিল না, সবাই চলে গেছিলাম, দরজা সব বন্ধ করে দিয়ে। আমার পরিবারে অনেক নতুন বন্ধু এসেছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধু যারা আছো তাদের তো সবসময় আমার ধন্যবাদ, তাই না? তো এটা হলো নেক্সট ডে ব্লগ বন্ধুরা, বাড়িতেই হচ্ছে শ্রাদ্ধ না শ্রাদ্ধের কাজ নাকি আমি তেমন জানি না। আর গীতা পাঠ হচ্ছে, আমি যেখানে বসে আছি এখন এখানে হচ্ছে গীতা পাঠ। তো কি বলতো, সব সময় তো আর বাড়িতে মৃত্যুর অনুষ্ঠান হয় না, তাই না? তো ওই জন্য সত্যি কথা বলতে কোনো কিছু জানি না, বুঝতে পারি না। আজকে সাত বছর হয়ে গেল আমাদের পরিবারের কেউ চলে গেলেন আর কি, আমার শাশুড়ি মায়ের পর এটা হলো আমার দাদু শ্বশুর। তো এই যে এখানে হচ্ছে গীতা পাঠ, আমরা বউরা মিলে সবাই এখানে বসে গীতা পাঠ শুনছি।
সবাই প্রার্থনা করো বন্ধুরা, যাতে দাদু স্বর্গ লাভ করেন। খুব ভালোই মতো করে আর কি দাদুর সমস্ত কাজ, শেষ কাজ আর কি কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এটাই একেবারে শেষ রাত। এখন দশটা কি সাড়ে দশটা এমনই হবে বাজে। তো সারা দিনের অপেক্ষার পর এখন হলো সমস্ত কাজ হয়ে গেল কমপ্লিট বন্ধুরা। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। Bye bye and good night.